নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। লোকসভা নির্বাচন প্রক্রিয়া চলবে মোট সাতচল্লিশ দিন ধরে, দেড় মাস। আর এই দেড় মাসে মোট পনেরো দিন বন্ধ থাকবে মদের দোকান। এই লম্বা ড্রাই ডে মেনে নিতে হবে সুরা প্রেমীদের, তাই চিন্তায় পড়েছেন তারা। আজ বিকেল থেকেই থাকবে ড্রাই ডে। একে তো প্রবল গরম পড়েছে, তার উপর যদি মদের দোকান বন্ধ থাকে তাহলে আইস কিউব দিয়ে একটু গলা ভেজাবার পরিকল্পনা ভেস্তে যাবে। আর ঠিক এই কারণে মাথায় হাত পড়েছে সুরাপ্রেমীদের। কারণ ঠিক আটচল্লিশ ঘন্টা পরে শুরু হচ্ছে দেশের আঠারোতম লোকসভা নির্বাচন। সুতরাং রাজনৈতিক উত্তাপ এবং তাপমাত্রার পারদ চড়তে শুরু করেছে জোর কদমে। আজ বুধবার প্রথম দফায় ভোট গ্রহণ পর্বের প্রচার শেষ হচ্ছে, তার সঙ্গেই পাল্লা দিয়ে মদের দোকানের দরজা বন্ধ হয়ে যাবে। এমন খবর প্রকাশ্যে আসতেই মাথায় হাত পড়েছে সুরাপ্রেমীদের। লোকসভা নির্বাচনের জেরে মদের উপর কোপ পড়েছে, এটাকে সুরাপ্রেমীরা ভালোভাবে নিচ্ছেন না। আজ বিকেলের আগেই মদ কিনে রাখতে হবে, তা না হলে দোকানে আর মিলবে না মদের বোতল। দোকান বন্ধ থাকবে প্রথম দফার ভোট না মেটা পর্যন্ত, অর্থাৎ উনিশে এপ্রিল পর্যন্ত মদের দোকান বন্ধ থাকবে। তবে এটা শুধু যেখানে ভোট আছে সেই সব রাজ্যে। আজ বুধবার সতেরোই এপ্রিল বিকেল পাঁচটার পর থেকে উনিশে এপ্রিল বিকেল পাঁচটায় ভোট মেটা পর্যন্ত মদের দোকান বন্ধ থাকবে। এটাই কপালে ভাঁজ পড়েছে সুরাপ্রেমীদের। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নির্বাচনের দিন যেসব রাজ্যের যতগুলি কেন্দ্রে ভোট হবে সেখানে ড্রাই ডে কার্যকর থাকবে। নির্বাচন চলাকালীন মদ কেনাবেচার উপর জারি থাকবে নিষেধাজ্ঞা। নির্বাচনের আটচল্লিশ ঘন্টা আগে থেকে মদের দোকান বন্ধ করে দিতে হবে, এটা বাধ্যতামূলক।